হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প এক পশলা বৃষ্টি, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব তিন। মিলি শুধু এতটুকুই জানালো, আর কিছু বলার প্রয়োজন মনে করলো না। একসময় সাদকেও নিজের বড় ভাইয়ের জায়গায় বসিয়েছিল, খুব সম্মান করত, কিন্তু এখন ওর আফসোস হয় নিজে এত বিচক্ষণ হয়ে কি করে মানুষরূপী জানোয়ারটাকে চিনতে পারল না, নিজের প্রিয় বান্ধবীকে ওই বিষাক্ত কীটের থেকে দূরে রাখতে পারল না। আজ নিজের জীবনের সাথে লড়াই করছে শোভা, শুধু এই কাপুরুষের জন্য। শোভাও এত দুর্বল হয়ে পড়ল কেন মিলি বুঝতে পারছে না। মেয়েটা নিজেই বলেছিল সাদকে উচিত শাস্তি দেবে, কিন্তু সাদের বিয়ের কথা শুনে কেন নিজেকে আটকাতে পারল না, কেন গেল সুসাইড করতে? আজকের যুগে এরকম অসংখ্য ঘটনা ঘটছে, মেয়েরা অল্পতে ভেঙে পড়ে। এত করে বোঝানোর পরও যদি কেউ ভুল পথে পা বাড়ায় তাহলে আর কি বা করার থাকতে পারে। ক্ষণে ক্ষণে কান্না পায় মিলির, কপালে শিরা ভেসে ওঠে। ইচ্ছে হয় এক কোপে এসব নরপশুদের বলি দিতে। কান্নাটা কষ্টের নয়, রাগে। রাগ হলে মিলির চোখে পানি আসে। কিছু করতে পারছে না, এটাও মানতে পারছে না। ইচ্ছে হচ্ছে দুনিয়ায় উলাট পালট করে দিতে। বুক থেকে বেরিয়ে আসে দীর্ঘশ্বাস। জীবন বড়ই কঠিন, যেখানে বাঁচার আশায় মানুষ প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে, সেখানে সব কিছু পেয়েও সুবির মতো নরম মনের মেয়ে মানুষ মেয়ে কেন যায় সুসাইড করতে? তাও ওই সাদ নামক জানোয়ারটার জন্য। সে তো ঢ্যাং ঢ্যাং করে বিয়ের পিঁড়িতে বসতে চলেছে। সি, ঘেন্না হচ্ছে মিলির। শোভা আর সাদ দুজনের উপরে, তবে আলাদা কারণে। সাদকে ঘেন্না হচ্ছে চরিত্রহীনতার জন্য, শোভাকে ঘেন্না করার একমাত্র কারণ ওই সাদের জন্য মরতে যাওয়া। এই তো আজকে রাতের ঘটনা। রাত প্রায় সাড়ে বারোটা। শোভার পাঁচ মাস চলছে। সাদের সাথে দেখা নেই তিন মাস। সেদিনের পর দুজন দুজনের চেহারা মারায়নি, কথাও হয়নি, সব স্বাভাবিক চলছিল। শোভা মনমরা থাকলেও নিজেকে সামলে নিয়েছিল মূলত মিলির প্রাণান্তকর চেষ্টায়। ডিভোর্স লেটার এখনও পায়নি, সময় লাগবে, তাই এখনও তারা স্বামী স্ত্রী। সাপিন বোনকে আগলিয়ে রাখছে। কিন্তু রাতে হঠাৎ শাহানা ফোন করে জানালো সাদের আজ হলুদ। ব্যাস, ছবি উদ্বিগ্ন হয়ে গেল। কাউকে কিছু না বলে ঘরে গিয়ে হাতের শিরা কেটে ফেলল। সাপিন রাতে শোভার ঘরে উঁকি দিতে গিয়ে দেখে অজ্ঞান হয়ে পড়ে আছে, রক্তে বিছানা ভেসে গেছে। তাড়াতাড়ি বাসার সবাইকে ঘুম থেকে তুলল। শোভার মায়ের কান্নায় আবহাওয়া ভারী হয়ে উঠল। রমজান সাহেব ভাবতে পারেনি তার মেয়ে এমন কিছু করবে।
সাফিন উপায় না পেয়ে মিলিকে ফোন করলে মিলি দ্রুত হসপিটাল নিয়ে আসতে বলে। নিজেও হসপিটাল থেকে চলে আসে। আসার পথেই কথা হয় সাদ চৌধুরী নামক মানুষটার সাথে। খবরটা জানিয়ে দিল। আচ্ছা, এই অমানুষটা কি এই খবর শুনে খুশি হয়েছে? হওয়ারই কথা। মিলি পৌঁছে দেখে ডাক্তার শোভাকে অ্যাডমিট করতে চাচ্ছে না, পুলিশ কেস হ্যান ত্যান বলে ঝামেলা করছে। এমনিতে মিলির রাগ বেশি। হেদায়েত জ্ঞান হারিয়ে ইয়াং ডাক্তার সাহেবের গালে চর বসিয়ে দিল। চিৎকার করে বলল, এক্ষুনি যদি সুবির চিকিৎসার ব্যবস্থা না করেন আপনাকে আমি খুন করব। ডাক্তার সাহেব হতভম্ব হয়ে গালে হাত দিয়ে দাঁড়িয়ে রইল। এত মানুষের সামনে একটা মেয়ে তার গালে চড় মেরেছে, তবে সে হতভম্ব, এই অপমান সহ্য করতে পারছে না। মিলি টুটি চেপে ধরতে ইচ্ছে করছে, কিন্তু মান সম্মানের ভয় পারছে না। যে মেয়ে একবার থাপ্পড় মারতে পারে সে দ্বিতীয়বারও মারতে পারে ভেবে সাহেব আর কথা বাড়ালো না। এদিকে নীরবতা সহ্য হচ্ছে না মিলি। সে হুট করে সাহেবের কলার চেপে ধরে বলল, সুবীর যদি কিচ্ছু হয় হারামি, তোরে আমি বলি দেব। ধাক্কা মেরে ফ্লোরে ফেলে দেয় সাহেব। রাগে গা কেঁপে ওঠে। তীরে এসে মিলির হাত চেপে ধরল। তারপর সাথে থাকা ডাক্তারদের বলল, আপনারা মেয়েটার চিকিৎসার ব্যবস্থা করুন। অন্যান্য ডাক্তাররা মিলির ভয়ে মাথা নাড়িয়ে শোভাকে নিয়ে গেল। সাফিন সব ফর্মালিটি পূরণে ব্যস্ত। রমজান সাহেব স্ত্রীকে নিয়ে সবার কেবিনের দিকে এগিয়ে গেলেন। ডাক্তার সাহেব হার্ট ও মেডিসিন বিশেষজ্ঞ, ড্যাফোডিল হসপিটালের অন্যতম ভালো একজন ডাক্তার। দু মাস হলো নতুন জয়েন করেছে। চারদিকে নাম হয়ে গিয়েছে, সবাই ওকে খুব সমীহ করে চলে। অথচ মিলি ওর উপর হাত তোলার দুঃসাহস করেছে। সাহেবের তীক্ষ্ণ ভয়ানক দৃষ্টি দেখে অবাক হলো না মিলি। ডাক্তারদের তো এমনই মানায়। সাহেব হুঙ্কার ছেড়ে বলল, হু are you miss? আমার গায়ে হাত তোলার সাহস কোথায় পেলেন? আমার সাহসের কথা আপনাকে চিন্তা করতে হবে না। ডাক্তার হয়েছেন, সেই দায়িত্ব পালন করুন। সেটাই পালন করছিলাম। রিয়েলি? আপনি মৃত্যুর মুখে আমার সুবিকে ফেলে রেখে ডাক্তারের দায়িত্ব পালন করছিলেন? গ্রেট। শুনুন, আমরা ডাক্তার, আমাদেরও কিছু নিয়ম মেনটেন করতে হয়। সুসাইড অ্যাটেম্প করতে এসেছে আপনার রোগী, আর এটা পুলিশ কেস জানানো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, কেননা এটা খুনের চেষ্টা হতে পারে। রাখুন আপনার এইসব নিয়ম। একটা মানুষ মরার পথে আর আসছেন নিয়ম দেখাতে। শুনুন, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। বাড়াবাড়ি আমি করেছি তো বেশ করেছি। আচ্ছা, আপনারা ডাক্তার কি মানুষকে সেবা দেবেন বলে ডাক্তার হয়েছেন নাকি টাকা কামাতে? অবশ্যই সেবা ধর্ম পালন করতে। এতক্ষণে পয়েন্ট এলেন। তাহলে মনুষ্য সেবা না করে আইন সেবা নিয়ে আপনি ভাবছেন কেন? সে দায় আইনের, আমার বা আপনার নয়। হোক সেটা খুন বা সুসাইড কেস, ডাক্তারদের একমাত্র কাজ রোগীকে সারিয়ে তোলা। আর আপনার মতো বিজ্ঞ লোক এই ভুলটা করেছেন, চোখ থাপ্পড় খেতে হবে। মার না খেলে কি কিছু মনে থাকে? ছোটোবেলায় দেখতেন না, পড়া না পারলে বা ভুল করলে শিক্ষকরা মেরে শিখাতো। আমিও আপনাকে একটা শিক্ষা দিলাম, কখনোই ভুলবেন না, ওকে? সাহেবের মাথার উপর দিয়ে কথাগুলো যাচ্ছে। তার মনে হচ্ছে এই কথাগুলো সার্জারির চেয়েও বেশি কঠিন। সে বুঝতে পারছে না। মিলি হুঙ্কার ছেড়ে বলল, আমার হাত ছাড়বেন মিস্টার, নাকি পেটে লাথি খাবেন? সাহেব ভয়ে হাত ছেড়ে দিল। মেয়ে তো নয়, যেন বাঘিনী, মেরে দিলেও দিতে পারে লাথি। গতকালই ওর পেটের অসুখ সেরেছে, আজ আর কোনো রিস্ক নিতে চায় না। শেষে দেখা যাবে লাথি খেয়ে আর কোনো দিন পেট ব্যথা সারতে চাইবে না। এই মেয়ের সাথে কথা বলার চেয়ে এক ঘন্টায় তিনটে সার্জারি করা অনেক সোজা। মিলি করিডোরে চিন্তিত মুখে বসে রইল। এলোই না সাদ। সুবির এত বড় বিপদ শুনেও তার মন গলল না। পুরুষ জাতি কেমন, নাকি কাপুরুষ জাতি বলে এটা? ছিট সুবি ছিট, এর জন্য মরতে চাইছিস? এর জন্য ভুল, তুই ভুল সুবি। এ ভালোবাসার দায়িত্ব যেমন পালন করতে পারেনি, স্বামী হিসেবে কিঞ্চিত দায়িত্ব পালন করতে পারেনি। ওদিকে সাহেব বিছানায় শুয়েও শান্তি পাচ্ছে না। শোভার কথাটা মিলি পুরোপুরি বলল না, কিন্তু কিছু একটা যে হয়েছে বেশ বুঝতে পারছে। ধুর, ওই মেয়ের চিন্তা কি করে কি হবে? সে তো নিজের জীবন গোছাতে চলেছে, তাও পিছুটান বড় খারাপ জিনিস। জানে সে বাবা হতে চলেছে, কিন্তু চায় না এইসব। ডিভোর্সটা হয়ে গেলে ওদিকে আর ফিরেও তাকাবে না সাদ। টিনার সাথে আনন্দে জীবন কাটাতে চায় সে। বাবা মাও এটাই চায়। বাবা মায়ের খুশিতেই সাদ খুশি। এই মুহূর্তে কারোর সাথে ওর চিন্তাগুলো শেয়ার করা দরকার। কার সাথে করবে? টিনার সাথে? হুম, করাই যায়। টিনা ওর আর শোভার ব্যাপারটা জানতে পেরেছে। সাদই বলেছে যার সাথে বিয়ে হবে তাকে সবটা জানানো দরকার বলেই জানিয়েছে। চায় না কোনো মিথ্যে থাকুক দুজনের ভিতর। সব শুনে টিনা মেনে নিয়েছে। পাশে দাঁড়িয়েছে সাদের, পাত্তাই দেয়নি। এমন ভুল নাকি হয়? অনেক ভেবে সাদ ফোন লাগালো টিনাকে। হ্যালো, বলো জান, কি করো? কিছু না, তুমি? শুয়ে পড়েছি, ঘুম আসছে না তাই বুঝি? আমার কথা মনে পড়েছে? বলতে পারো। আচ্ছা, আমিও তোমার কথাই ভাবছিলাম। কেন? বাড়ি? তুমি আমার হবু বর, কাল আমাদের বিয়ে, তারপর সারা জীবন একসাথে থাকবো। ও, তুমি খুশি না স্যার? খুশি, তবে আমার কেন মনে হয় তুমি খুব আপসেট। জানোই তো আমি ওই ব্যাপারটা বলতে পারছি না, বলার চেষ্টা করো। অন্তত ডিভোর্সটা হয়ে গেলে আমি রিল্যাক্স হতে পারতাম। হয়ে যাবে। তাছাড়া শোভা মেয়েটি তো চায় ডিভোর্স হোক।
আমি কিছু ভুল করছি না তো? না, ওই মেয়েকে বিয়ে করাটাই তোমার ভুল। ডিভোর্স একদম ঠিক সিদ্ধান্ত। বলছো? হুম, যান। সাদ চুপ করে রয়েছে। টিনা বলল, আচ্ছা এসব কথা বাদ, আমাদের বিয়ের পরবর্তী প্ল্যান বলো। আমি কি বলবো, তুমি করো। টিনা বলল, হুম, আমি ঠিক করেছি হানিমুনে সুইজারল্যান্ড যাব। আর শোনো, বাড়ির কাজ করতে আমি পারি না, এসব করব না। তাহলে কি করবে? কাজের লোক রেখে দেবো। আচ্ছা বেবি, তাড়াতাড়ি নেব না, দুই তিন বছর পর নেব। কেন? আমার আব্বু তো নাতি নাতনির আশায় বিয়ে করাচ্ছে। টিনা বিরক্ত হলো, বলল, দূর বাদ দাও, উনি চাইলেই তো আর হবে না, আমারও একটা মতামত আছে তাই না? ঠিক আছে, তোমার কি প্ল্যান সাদ? সাদ ভাবে কি তার প্ল্যান? এসব কথা তো শুধু শোভাকেই বলেছিল সে। শোভা অক্ষরে অক্ষরে সাদের প্রতিটি কথা মেনেছে। শোভা চেয়েছিল স্বামীর বাড়ির প্রতিটি মানুষ তার আপন, সবাইকে আগলে রেখে নিজের সর্বোচ্চ দিয়ে ওদের সেবা করবে, নিজ হাতে রান্না করবে, ফুটফুটে একটা বাচ্চা থাকবে ওর। সাদ অফিস থেকে ফিরলে ওকে লেবুর শরবত এগিয়ে দেবে, যা সাদের খুব পছন্দ। ছোট্ট সংসারে নিজের জন্য কিছুই চায়নি শোভা, অথচ টিনার সাথে শোভার কত পার্থক্য। দুজনের ভাবনা চিন্তা সম্পূর্ণ আলাদা। টিনার সাথে কেন ভালো থাকবে কি সাদ? শোভাকে কি বোকাটাই নাই বলালো। মেয়েটাকে কিছু বললেই কেঁদে দিত বাচ্চাদের মতো। সেই মেয়ে আজ মা হতে চলেছে। ছোট্ট শোভার কোল জুড়ে থাকবে ছোট্ট সাদ। মনে মনে এটাই চাইছে না কেউ চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।